আসসালামু আলাইকুম, লামিনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি recipe নিয়ে। আজ আমি আপনাদেরকে খুবই মজাদার একটি চিকেনের recipe তৈরি করে দেখাবো। এভাবে chicken রান্না করলে কিন্তু খেতে অনেক মজার হয়, আর আশা করছি আমার আজকের recipe টা আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেখে নেই কীভাবে তৈরি করতে হয় এই মজাদার চিকেনের recipe টি। তো chicken রান্নার জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে নিয়েছি এবং তাতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। আমি এখানে সরিষার তেল দিয়ে রান্না করছি, তবে আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন। এবার তেলের ভিতরে আমি কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি। আমি এখানে আস্ত গরম মশলা হিসেবে দিয়েছি দুটা তেজপাতা, তেজপাতা দুটো আমি ছিঁড়ে দিয়েছি। 4 টুকরো দিয়েছি দারুচিনি, 5-6টা দিয়েছি এলাচ, এলাচের মুখটা আমি ছাড়িয়ে দিয়েছি। 10টার মতো দিয়েছি গোলমরিচ আর 3-4টার মতো দিয়েছি লবঙ্গ। তারপর আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকেও আমি এবার ব্রাউন করে ভেজে নিচ্ছি। এবারের ভেতর দিয়ে দিলাম স্বাদ মতো কিছুটা লবণ, তারপর আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন এরই মাঝে কিন্তু আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। আর এবার একে একে সব মশলাও অ্যাড করে দিব। সো প্রথমেই দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। তারপর খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো আমার মনে হচ্ছিল যে আদা রসুন বাটাটা কম হতে পারে, এজন্য আমি এখানে আরও হাফ টেবিল চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। মানে টোটাল আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়েছি। তারপর আবারও খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর মশলাটাকে কিন্তু খুব ভালো মতো কষাতে হবে, যে কোনো রান্নার ক্ষেত্রে কিন্তু মশলা কষানোটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। এরপর যে আমি এখানে দিয়ে দিলাম নারিকেল বাটা, আমি এখানে 2 টেবিল চামচ মতো দিয়েছি বা হাফ কাপ মতো দিয়েছি। আবারও খুব ভালো করে কিন্তু আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে কিন্তু এই মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর দেখুন মশলায় কিন্তু কোনো প্রকার পানি নেই, মশলা থেকে তেল উঠে এসেছে। সো এই পর্যায়ে আমি এখানে চিকেনটা অ্যাড করে দিলাম। চিকেনটা দিয়ে আবারও মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর আমি এটাকে ঢাকা দিয়ে ঢেকে রাখবো। বেশ কিছুক্ষণ পর আমি ঢাকা তুলে নিচ্ছি। আর দেখুন চিকেনটা থেকে কিন্তু পানি উঠতে শুরু করেছে। এবারে chicken থেকে ওঠায় পানি দিয়ে কিন্তু আমি চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিব। এখানে আমি এক্সট্রা আর কোনো পানি অ্যাড করব না। তো আমি কিন্তু এটাকে আরও 5-7 মিনিট মতো এভাবে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আরও বেশ কিছুক্ষণ পর আমি ঢাকনা তুলে নিলাম। আর দেখুন এরই মাঝে কিন্তু chicken থেকে যে পানিটা উঠেছিল সেটা আমি শুকিয়ে নিয়েছি। আর মাংসটাও কিন্তু মোটামুটি কষানো হয়ে গিয়েছে। সো এই পর্যায়ে কিন্তু আমি এখানে পানিটা অ্যাড করে দিব। পানি আমি এখানে প্রথমে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ। পানিটা দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম।
এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ, আমি এখানে 4টা দিয়েছি। আবারও খুব ভালো করে আমি এটাকে একটু নেড়ে চেড়ে নিলাম, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বেশ কিছুক্ষণ পর ঢাকা তুলে নিলাম, আর দেখুন এটা কিন্তু ফুটতে শুরু করেছে। এবার আমি জাস্ট চিকেনটা ভালো মতো কুক হয়ে আসা পর্যন্ত আর সিদ্ধ হওয়া পর্যন্ত এটাকে রান্না করতে থাকবো। এরপর যে আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। তারপর আমি আবারও খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর চিকেনটাতে কিন্তু আমি কোনো ঝোল রাখবো না, এজন্য আমি পানিটা কম দিয়েছি, তবে আপনারা ঝোল চাইলে আরও পানিটা বাড়িয়ে দিতে পারেন। আমি আবারও এটাকে ঢাকা দিয়ে ঢেকে রাখবো 7 থেকে 8 মিনিটের মতো। তো ঢাকা দিয়ে দিচ্ছি। আবারও বেশ কিছুক্ষণ পর ঢাকা তুলে নিলাম, আর দেখুন আমাদের চিকেনটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গিয়েছে, আর কেমন তেল ভেসে উঠেছে সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো আবারও খুব ভালো করে আমি এটাকে নেড়ে ছেড়ে দিচ্ছি। আমি এটাকে আর 3-4 মিনিট মতো রান্না করব, তাহলে কিন্তু আমাদের রান্নাটা একদমই হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এটার গ্রেভিটা কতটা ইয়াম্মি লাগছে। আমি যেভাবে আপনাদেরকে এই চিকেনটা রান্না করে দেখিয়েছি এভাবে কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। তো এবার কিন্তু আমাদের রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। এবার একটি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। দেখবেন বাসার সবাই কিন্তু খুবই পছন্দ করবে। তো আমি এটাকে আরও 4-5 মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর দেখুন এরই মাঝে কিন্তু আমাদের chicken রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। এটা কিন্তু দেখতে অনেক ইয়াম্মি লাগছে। এটা কিন্তু আপনারা ভাত, রুটি, পরোটা, পোলাও, খিচুড়ি এগুলোর সাথেও ট্রাই করতে পারেন। আর এই চিকেনের recipe কিন্তু বাসার সবাই ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করে খাবে। তো আমার আজকের recipe কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। recipe টি ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। এবং এই ধরনের পারফেক্ট নতুন এবং মজাদার recipe পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিও কিন্তু অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবার নতুন কোনো recipe নিয়ে। আল্লাহ হাফেজ।